আজকে আসলে খুবই একটি আমাদের জন্য একটা ট্র্যাজিক নিউজ খবর আমরা পেয়েছি গতকাল, এবং এটি আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক যে আমরা এখন বাংলাদেশে শুধু এই ঘটনাই নয়, পটুয়াখালীর, আমরা এর আগে আসিয়ার ঘটনা দেখেছি, শুনেছি এবং সাম্প্রতিক সময়ে আমাদের মা বোনদের উপরে এই সহিংসতা এবং ধর্ষণের মতো ঘটনাগুলো আমাদেরকে অনেক উদ্বেগ তৈরি করছে আমাদের ভিতরে। তো আমরা এটাও জেনেছি যে পটুয়াখালীর যে বোন আমাদের ভিকটিম, তিনি একজন শহীদ পরিবারের সদস্য, তার বাবা এই জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছিলেন। শুধু শহীদ পরিবারের কন্যা হিসেবেই নয়।